বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা প্রচার অভিযানের অংশ হিসেবে রূপগঞ্জ উপজেলার কায়েতপাড়া ইউনিয়নে লিফলেট বিতরণ করেছেন জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ-সাধারণ সম্পাদক দুলাল হোসেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। মঙ্গলবার চোদ্দ অক্টোবর সকালে তিনি স্থানীয় নেতা কর্মীদের নিয়ে ঐতিহ্যবাহী মুড়াপাড়া বাজার এলাকায় ব্যবসায়ী, ক্রেতা ও প্রচারকারীদের হাতে হাতে একত্রিশ দফা প্রচারপত্র তুলে দেন। পরে ইউনিয়নের বিভিন্ন হাটবাজার ও ঘরে ঘরে গিয়ে সাধারণ মানুষের মধ্যেও প্রচারপত্র বিতরণ করা হয়। এ সময় দুলাল হোসেন বলেন, দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের জন্য যে যুগোপযোগী রাষ্ট্র সংস্কারের পরিকল্পনা ঘোষণা করেছেন তা জানতে আমরা জনগণের ধারে যাচ্ছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, বেগম খালেদা জিয়ার অবদান ও বিএনপির উন্নয়ন ভাবনা সম্পর্কে জনগণকে অবহিত করা এখন জরুরি। তিনি আরও বলেন, একটি মহল বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র ও অপপ্রচার চালাচ্ছে, তাই আমরা ঘরে ঘরে গিয়ে জনগণকে সত্য জানাচ্ছি বিএনপি কিভাবে গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটের অধিকার ফিরিয়ে আনতে কাজ করছে। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা মাঠে আছি, থাকব। দলীয় সূত্র জানায়, রূপগঞ্জে মাসব্যাপী এই প্রচার কর্মসূচির আওতায় কায়েতপাড়া ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে পর্যায়ক্রমে একত্রিশ দফা প্রচারপত্র বিলি করা হবে।